খুলনা ৬ সংসদীয় আসন কয়লা ও পাইকগাছা উপজেলায় বাংলাদেশ জামাতে ইসলামের সেক্রেটারি জেনারেল সাবেক এমপি মিয়া গোলাম পরোয়ার পৃথকভাবে স্থানীয় উপজেলা কমিটির উদ্যোগে আয়োজিত ঐতিহাসিক ছাত্র যুব সমাবেশে প্রধান অতিথি হিসাবে বক্তব্য রেখেছেন। তিনি পিআর পদ্ধতি নিয়ে বলেন, যারা নির্বাচন করার সুযোগ পাবে না তারাই পিআর পদ্ধতি নিয়ে বিরোধিতা করছে। জুলাই সনদকে আইনি ভিত্তি দিয়ে আগামী নির্বাচন কিভাবে হবে তা নির্ধারণে গণভোট দিতে হবে। জনগণ যদি পিআরের পক্ষে ভোট না দেয়, জামাত সেই রায় মেনে নেবে। নির্বাচনের লেভেল প্লেয়িং ফিল্ড বাস্তবায়ন হয়নি।
লোককে আহত করলো, মৃত লাশ আগুনে পুড়িয়ে ছাই করলো, হেলিকপ্টারকে গুলি করে আমাদের লোকদের হত্যা করলো, আয়না ঘরে মানুষ মারলো, কারাগারে ফাঁসি দিয়ে মানুষ মারলো। ঘৃণ্য অপরাধীদের বিচার করে নির্বাচনের আগে তাদের রায় দৃশ্যমান করতে হবে। জাতীয় পার্টির 14 দল, ওই মেনন ইনুর দলেরা এই 17 বছর ফ্যাসিস্টদেরকে পাহারা দিয়ে টিকিয়ে রেখেছে, তিনটা নির্বাচন করতে দেয়নি। একই অপরাধে তাদের রাজনীতি করার অধিকারকে নিষিদ্ধ করতে হবে। এরভাবেই যদি আমরা নির্বাচন করি, আমরা আশা করি সেই নির্বাচন ইনশাআল্লাহ নিরপেক্ষ হবে। jamaat islami সেই নির্বাচনে অংশগ্রহণ করবে। কেউ কেউ অপপ্রচার করে জামাত পিআরের কথা বলে নির্বাচনটাকে পিছাতে চায়, এরা নির্বাচন চায় না, এই কথা বলে না। না, এটা হচ্ছে যারা পিআরের পদ্ধতিতে নির্বাচন দিলে কালো টাকা মনোনয়ন বাণিজ্য করতে পারবে না, চোর ডাকাত চাঁদাবাজদেরকে নির্বাচিত করবে, তারাই পিআরকে বিরোধিতা করতে চায়। সাহস থাকলে গ্রহণ করেন। প্রত্যেকটি ভোটের মূল্যায়ন হয় যদি পিআর পদ্ধতি নির্বাচন হয়। আধুনিক দুনিয়ার 90টা দেশে হইতে পারে, আমার দেশে হইতে পারবে না? হইতে পারবে।
শনিবার বিকেলে খুলনা জেলার কয়রা কপোতাক্ষ কলেজ মাঠে কয়রা উপজেলা জামাতে ইসলামীর উদ্যোগের বক্তৃতায় তিনি এসব কথা বলেন। সমাবেশে কয়রা উপজেলা আমির মাওলানা মিজানুর রহমান সভাপতিত্ব করেন। বিশেষ অতিথি ছিলেন বাংলাদেশ জামাতে ইসলামীর কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য, খুলনা অঞ্চল সহকারী পরিচালক, খুলনা ৬ আসনের জামাত মনোনীত সংসদ সদস্য প্রার্থী মাওলানা আবুল কালাম আজাদ ও বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সেক্রেটারি জেনারেল নুরুল ইসলাম সাদ্দাম। এর আগে সকালে খুলনা জেলার পাইকগাছা সরকারি কলেজ মাঠে পাইকগাছা উপজেলা জামাতে ইসলামীর উদ্যোগে ঐতিহাসিক ছাত্র যুব সমাবেশে তিনি বক্তব্য রাখেন।
কোরআনের আইনের জন্য একটা নীরব বিপ্লব সাধিত হয়ে যাবে। আমাদের ছাত্র জনতারা যে বিপ্লব করেছে, আমরা একটি সুশাসনের জন্য, সুবিচারের জন্য আর একটা বিপ্লব করতে চাই আগামী নির্বাচনে দাঁড়িপাল্লায় ভোট দিয়ে, নাকি বলেন? আমরা তাই আগামী নির্বাচনকে নিরপেক্ষ হওয়ার জন্য সরকারের কাছে দাবি করেছি। আমরা এই সরকারের উপরে আস্থা রাখতে চাই, বিশ্বাস রাখতে চাই। এই সরকার কোনো রাজনৈতিক দলের নয়।
এই সরকারকে সহযোগিতা করতে আমরা ওয়াদা করেছিলাম, কিন্তু আমরা মাঝে মাঝে দেখতে পাচ্ছি নির্বাচন যত আসন্ন হচ্ছে, প্রশাসন এবং সরকারের অভ্যন্তরে কিছু উপদেষ্টাদের মধ্যে কেন যেন একটু অস্থিরতা দেখা যাচ্ছে। আপনারা রাষ্ট্রযন্ত্রের গুরুত্বপূর্ণ জায়গায় বসে আছেন, কখনো কখনো একটা বিশেষ দলের চাপে যেন তারা নতি স্বীকার করছেন, তাদের প্রভাব খাটিয়ে তাদের কথা শুনতে বাধ্য করা হচ্ছে। আমরা বলছি আমাদের কথা শুনতে হবে, আমরা তা বলিনি। আপনি কারো কথা শুনবেন না, যেটা ন্যায়, যেটা সত্য, যেটা ইনসাফ, আপনি সেই কাজই আপনি করবেন। আমরা বলেছি প্রশাসনকে লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিত করতে হবে। আমরা সরকারকে বলছি আপনার সচিবালয় আমলাদের মধ্যে এটা লক্ষ্য করুন, ইভেন উপদেষ্টাদের মধ্যে দু একজনকে দেখা যায় একটি দলের সাথে গোপন সম্পর্ক রেখে ভবিষ্যতে নির্বাচনে তাদের ক্ষমতায় আনার জন্য মনে হয় যেন একটা গোপন ষড়যন্ত্র আপনারা করে ফেলছেন। মাননীয় প্রধান উপদেষ্টার প্রতি আমাদের আস্থা আছে, আপনি আমাদের কথা দিয়েছেন যে আপনারা আমার উপরে আস্থা রাখুন, আমি নিরপেক্ষ থাকবো। আমরা আপনাকে নিরপেক্ষই দেখতে চাই, আপনি যেন কোনো দিকে ঝুঁকে না পড়েন, একেবারে দাঁড়িয়ে পাল্লার মতো সোজা থাকবেন। কি বায়ও ঝুঁকার দরকার নেই, ডাইনেও ঝুঁকার দরকার নেই।
পাইকগাছা উপজেলা আমির মৌলানা সাইদুর রহমান সমাবেশে সভাপতিত্ব করেন। সমাবেশে অন্যান্যদের মধ্যে পাইকগাছা উপজেলা সেক্রেটারি মোহাম্মদ আলতাফ হোসেনের পরিচালনায় বক্তৃতা করেন খুলনা জেলা জামায়াতে ইসলামীর নায়েবে আমির মৌলানা গোলাম সরোয়ার, সেক্রেটারি মুন্সী মিজানুর রহমান, খুলনা মহানগরী ছাত্র শিবিরের সভাপতি আরাফাত হোসেন মুলিন। কয়রা প্রতিনিধি শাহজাহান সিরাজ ও পাইকগাছা প্রতিনিধি মোহাম্মদ আব্দুল আজিজকে সাথে নিয়ে আবু সাইদ বাবুর রিপোর্ট, বাংলার গেজেট।